টাকা ইনকাম করা এই পৃথিবীর কঠিনতম কাজের মধ্যে একটা। প্রত্যেকটা ক্যান্ডেলের একটা গল্প আছে, কারণ আপনি তো তিন মাসের জন্য চার মাসের জন্য ট্রেড করতেছেন না, আপনি করতেছেন শর্ট টার্মের জন্য। এটা আপনি শিখবেন, আয়ত্ত করবেন, প্র্যাকটিস করতে থাকবেন, তারপরে এটা আপনার কাছে আসবে। শেয়ারের প্রাইস বাড়তেছে, এটা আরো বাড়বে। শেয়ার ম্যাচুরিটি হয় নাই, সুন্দর করে রেজিস্ট্যান্সে হিট করে দাম পড়ে গেছে। এই ব্রেকআউটটা কত বেশি শক্তিশালী সেটা আমাকে কনফার্মেশন দিবে হলো ভলিউম। প্রত্যেকটা সাপোর্ট রেজিস্ট্যান্স হতে পারে, আবার প্রত্যেকটা রেজিস্ট্যান্স সাপোর্ট হতে পারে। প্রত্যেকটা হায়ার লোকে কানেক্ট করবেন, কানেক্ট করার পরে যে লাইন পাবেন সেটা হলো up trend line. Up trend যতক্ষণ ফলো করবে ততক্ষণ শেয়ারে আসি, ট্রেন্ড ফেল করলে আমরা শেয়ারে নাই। প্রেডিকশন আর স্ট্র্যাটেজির পার্থক্য যখনই ধরতে পারবেন তখন আপনি ট্রেডার হতে পারবেন। আদারওয়াইজ আপনি সারা জীবন প্রেডিকশন করে যাবেন, আপনার প্রেডিকশন কাজে লাগবে না। যখন আমরা বিনিয়োগ করব তখন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সাপোর্ট হলো একটা লেভেল, একটা লেভেল, যে লেভেলে প্রাইসটা গেলে তখন চাহিদাটা অনেক বেড়ে যায়, আর প্রাইস নিচে নামতে পারে না, কারণ বায়াররা অ্যাক্টিভ হয়ে যায়, বায়ারদের মধ্যে অনেক বেশি আগ্রহ তৈরি হয় ওই শেয়ারটা কেনার জন্য, তখন আমরা ওইটাকে বলবো সাপোর্ট। ব্লু লাইনটার মধ্যে যখনই প্রাইস নামতেছে, বারবার বাউন্স ব্যাক করে উপরে উঠতেছে, বারবার বাউন্স ব্যাক করে উপরে উঠতেছে, ওই লেভেলের নিচে নামতে পারতেছে না। যখন এই ধরনের কোনো একটা লাইন পাওয়া যাবে বা একটা লেভেল পাওয়া যাবে যেখান থেকে প্রাইস আর কমতে পারতেছে না, ওই ওইটাকে আমরা বলবো হলো সাপোর্ট। এই ধরনের সাপোর্ট আপনি যখন নিলেন, আপনি সাইকোলজি আপনার এরকম যে এই এটার নিচে আর কমতে যেহেতু পারতেছে না, আর কমবে না। মিনিমাম প্রাইস দুইবার বাউন্স ব্যাক করতে হবে, আদারওয়াইজ ওইটা ভ্যালিড সাপোর্ট না। যদি আমরা ভ্যালিড সাপোর্ট খুঁজি তাহলে মিনিমাম দুইবার বাউন্স ব্যাক করতে হবে। এটার নিচে অবশ্যই আমাদের একটা পার্সেন্টেজ পরে স্টপ লস সেট করতে হবে, যে প্রথম সাপোর্ট হিসেবে বিবেচনা করব কিনা। দুইবার টাচ করছে সেটাকে কনফার্মেশন দিবে ভলিউম, সেটা ভলিউম যদি বেশি আসে আপনাকে কনফার্ম, হ্যাঁ আপনি বিবেচনা করতে পারেন, তখন আমরা বলবো এটা স্ট্রং সাপোর্ট। এবার আসেন রেজিস্ট্যান্স। সাপোর্টের বেলায় যা যা কথা বলছি, রেজিস্ট্যান্সের বেলায় একদম সেম টু সেম কথা। জোন আছে, যেখানে ওই যে লাইনটা আছে ওই লাইনে গেলে মানুষজন প্রফিট টেক করে, ওখানে সাপ্লাই চলে আসে, ওখানে সেলাররা অ্যাক্টিভ হয়ে যায়। যখনই সেলাররা অ্যাক্টিভ হবে, বড় অ্যামাউন্টে যদি ওখানে সেল হয় তাহলে বুঝবেন তো ওইটা স্ট্রং সাপোর্ট, আর যদি কম অ্যামাউন্ট হয় তাহলে বুঝবেন তো উইক সাপোর্ট। এই যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, এটা তো প্রথমে বুঝতে হবে। সেকেন্ড টাইম আপনাকে বুঝতে হবে যে ওটা কতটুকু নির্ভরযোগ্য বা ওইটা কতটুকু যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার ট্রেডিং সহজ হয়ে যাবে।
তাহলে কি বললাম, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দুইটা লাইন, রেজিস্ট্যান্স থাকবে প্রাইসের উপরে আর সাপোর্ট থাকবে প্রাইসের নিচে। যতবার সেখান থেকে ব্যাক করবে ওটা তত বেশি স্ট্রং, এটা কনফার্মেশন দিবে ভলিউম। যত কম ভলিউম তত বিশ্বাসযোগ্যতা কম থাকবে, যত বেশি ভলিউম আপনি যে চিন্তাটা করতেছেন সেটাকে তত বেশি কনফার্মেশন দেবে। একদম সিম্পল এবং সহজ, যদি আপনি ওইভাবে চিন্তা করতে পারেন, খুব কঠিন কিছু না। কিন্তু এই জিনিসগুলা যে আমরা থিওরিটিক্যালি বলতেছি, এই থিওরিটিক্যাল জিনিস চার্টে দেখে অ্যাপ্লাই করাটা কিন্তু কঠিন। আমার মুখস্থ করা সহজ, সাপোর্ট কাকে বলে আর রেজিস্ট্যান্স কাকে বলে এটা মুখস্থ করা অনেক সহজ, কিন্তু এটা অ্যাপ্লাই করতে যাবেন তখন দেখবেন আপনার মাথা ঘুরে যাবে, আপনি ধরতেই পারতেছেন না। এটা আস্তে আস্তে হবে, এই স্কিল কিন্তু সহজে আসবে না। এটা আপনি শিখবেন, আয়ত্ত করবেন, প্র্যাকটিস করতে থাকবেন, তারপরে এটা আপনার কাছে আসবে। এই যে দেখেন সাপোর্ট যেভাবে দেখাইছিলাম, রেজিস্ট্যান্স, এটা হলো চার্ট। এই চার্টে দেখেন এই যে লাইন, এই লাইনে বারবার টাচ করতেছে, বারবার টাচ করার পরেই কিন্তু এই রেজিস্ট্যান্স কিন্তু ওইখানে সাপ্লাই দিতেছে, প্রাইস নেমে যাচ্ছে। এই যে এই ধরনের এই ধরনের কেসে রেজিস্ট্যান্সের বেলায় সবসময় সতর্ক থাকতে হবে। রেজিস্ট্যান্স দিয়া এই যে বেড়ে গেছে, এই জায়গায় গিয়ে আমরা কিনি, শেয়ারের প্রাইস বাড়তেছে, এটা আরো বাড়বে, এই জায়গায় আমি কিনি, আপনার শেয়ার ম্যাচিউরড হয় নাই, আপনার শেয়ার আপনার পোর্টফোলিওতে ঢুকছে, শেয়ার ম্যাচিউরড হয় নাই, সুন্দর করে রেজিস্ট্যান্সে হিট করে দাম পড়ে গেছে, আপনি আটকে গেছেন। Ten percent ten percent twenty percent গেছে। আপনি ধরেন এই যে এই কয়টা দিন আপনি ওয়েট করতে পারবেন না, এখানে যখন আসবে না, এই যে শেয়ারের দাম এখানে ফল করবে না, এখানে যখন ফল করবে তখন আপনি আর ধৈর্য রাখতে পারবেন না। ঠিক এই ক্যান্ডেলে ফল করার পরে এখানে অ্যাকুমুলেশন হয়ে আবার উঠতেছে, আপনি কিন্তু শেয়ার এখানে বিক্রি করে দিয়ে বেরিয়ে গেছে। আমাদের লসের মূল কারণ হলো এটা, আমরা স্ট্র্যাটেজিক্যালি স্ট্রং না, আমরা কোন জায়গায় কিনবো এটা জানি না। প্রাইস অ্যাকশনটা প্রাইস অ্যাকশন যারা মানে ফলো করে তারা কিন্তু তার মানে বাড়তেছে, ওই শেয়ার কিনতে কিনতে দেখবেন রেজিস্ট্যান্স হিট করে প্রাইস ফল করছে, যার কারণে আমরা আটকায় যাই, হয়ে যাই ইনভেস্টর। পরে ছয় মাস পরে আসি কই ভাই এই অবস্থা আমার। তো এই বিষয়গুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আমাদের বিনিয়োগ কখনো চুরাই করবেন না। আমি এই যে এত কথা বলতেছি, আমি নিজেও অনেক সময় ভুল করি, আমি ফেক ব্রেকআউটে ধরা খাই, কিন্তু রেজিস্ট্যান্সে আমি কখনো ধরা খাই না। আমি এত আমি যে টুকটাক তো জানি, জানার পরেও রেজিস্ট্যান্সের কাছাকাছি যখন ফেক ব্রেকআউট হয়, আমার অনেক ট্রেড গেছে, ফেক ফেক ব্রেকআউটে আমি লস নিছি, অনেক ট্রেড গেছে। আমার মনে হয় যে না, এটা মনে হয় নিয়ম কি, নিয়ম হলো আপনার যখন একটা রেজিস্ট্যান্স ব্রেকআউট করবে, ব্রেকআউট করার পরে রিটেস্টের সময় কিনতে হবে। এখন আমাদের মার্কেটটা হলো মানে কি বলবো, আমাদের মার্কেট কোনো নিয়ম মানে না। যখন শেয়ারের প্রাইস বাড়তেছে দেখবেন আর তরতর করে উপরে উঠতেছে, লাভ হলো দেখছে রিটেস্ট কিছু বোঝে না। আমরা যদি রিটেস্টের জন্য বসে অপেক্ষা করি তাহলে দেখবেন আর রিটেস্ট হচ্ছে না, ও আবার রেজিস্ট্যান্স হিট করছে গিয়ে, কিন্তু রিটেস্ট আর হচ্ছে না। ওই রিটেস্টের জন্য আমরা অনেক সময় অ্যানালিস্টরা আমাদের স্টুডেন্টদেরকে সাজেশন দিই যে তোমরা কখনো ব্রেকআউটে কিনবা না, হয় না। তো ইন্টারন্যাশনাল মার্কেটে যেটা হয়, যে কোনো ব্রেকআউটের ক্ষেত্রে ভালো ভলিউম নিয়ে ব্রেকআউট করলে সেটা আবার রিটেস্ট করার জন্য আসে, আসার পরে এই রেজিস্ট্যান্স যখন সাপোর্ট হয়ে যায় এখানে রিটেস্ট করে আবার উপরের দিকে ওঠে। এটা হলো ইন্টারন্যাশনালি স্বীকৃত। তখন আমরা ওয়েট করি সাধারণত ওই যে রিটেস্ট বলি, যে ব্রেকআউটের পরে রিটেস্ট দিবে, তার মানে ওই যে আমাদের রেজিস্ট্যান্সটা ছিল সেই রেজিস্ট্যান্সটা আমাদের কি হয়েছে পরবর্তীতে সাপোর্ট হিসেবে কাজ করবে। আবার অনেক সময় এই সাপোর্ট যদি কোনোটা সাপোর্ট থাকে সেটা নিচে যদি ব্রেক করে প্রাইস নেমে যায় তাহলে সেটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এখানে একটা জিনিস খেয়াল করেন, যখন আমাদের এই যে এখানে সাপোর্টটা ছিল, এটা প্রিয়র সাপোর্ট বলতেছি, যখন এই সাপোর্টটা ছিল তখন প্রাইস বারবার এখানে রিয়াক্ট করতেছিল, এখানে রিয়াক্ট করে উপরের দিকে উঠতেছিল, রিয়াক্ট করে উপরের দিকে, one two three three times যখন প্রাইস রিয়াক্ট করে উপরের দিকে উঠবে তার মানে ওইটা আমরা বলতেছি স্ট্রং সাপোর্ট। এবং এই জায়গাগুলোতে সবসময় ভলিউম বেশি থাকে, তখন এটা স্ট্রং সাপোর্ট। এখন কোন সময় যদি ধরেন এইখানে ভলিউম কম কমে যায় তার মানে ওই সাপোর্টটা দুর্বল হয়ে গেছে, ওই সাপোর্টের কার্যকারিতা কমে গেছে। যখন এই ধরনের মানে কেস হয় তখন দেখা যায় সাধারণত প্রাইস এইটাকে ব্রেক করে নিচের দিকে চলে যায়। একবার যদি ব্রেক করে, ব্রেক করার পরে এইটা কিন্তু আর সাপোর্ট হিসেবে থাকে না, এই লাইনটাই হয়ে গেছে রেজিস্ট্যান্স। এইখানে খেয়াল করেন, এইখানে এই বিকাম রেজিস্ট্যান্স লেখা আছে, এখানে এই সাপোর্টটা হয়ে গেছে রেজিস্ট্যান্স। তখন যখন প্রাইস উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে সেখানে সাপ্লাই চলে আসবে, ওইটা হয়ে যাবে রেজিস্ট্যান্স, ওইটার উপরে আর প্রাইস যাইতে পারবে না। এক কথায় সাপোর্ট ততক্ষণ পর্যন্ত কার্যকরী, প্রাইস আবার যাবে তখন সেটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, ওইখানে একটা ভালো সাপ্লাই চলে আসবে। বিষয়টা এরকম। এই যে এখানে দেখেন আমাদের প্রথমে যখন ট্রেড শুরু হয়েছে এই পাশে, তখন রেজিস্ট্যান্স ছিল উপরে এবং সাপোর্ট ছিল নিচে, মাঝখানে ছিল প্রাইস, সেটা উপরে উঠতেছিল নামতেছিল, উপরে উঠতেছিল নামতেছিল, এই জায়গাগুলো প্রাইস সাস্টেইন করতে পারে নাই, এটাকে ব্রেক করে নিচে চলে গেছে। যখনই নিচে চলে আসবে তখন এটা হয়ে যাবে রেজিস্ট্যান্স। তার মানে কি আমরা যেটা বুঝলাম যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স নিচে নিজের যে রোলটা সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে এবং রেজিস্ট্যান্স সাপোর্ট হিসেবে কাজ করবে, তখন ওইটাকে বলে হলো রোল রিভার্সাল। তখন হলো আমাদের খেয়াল রাখতে হবে যে সাপোর্টটা রেজিস্ট্যান্স কিভাবে সাপোর্ট হয়ে যায়, এটাও এখানে দেখানো আছে। এই যে পিওর একটা রেজিস্ট্যান্স ছিল, ওই রেজিস্ট্যান্সটাকে যখন ব্রেকআউট করে উপরের দিকে চলে গেছে তখন কিন্তু সে সাপোর্ট হয়ে গেছে এবং রিটেস্ট করার পরে আবার প্রাইস উপরের দিকে উঠে গেছে। এটা হলো ব্রেকআউট, এই জায়গাটা হলো ব্রেকআউট। এই ব্রেকআউটটা কত বেশি শক্তিশালী সেটা আমাকে কনফার্মেশন দিবে হলো ভলিউম। যখন এখানে ভালো ভলিউম আসবে, ক্যান্ডেল আসবে, বড় বড় বডির ক্যান্ডেল আসবে, তখন যদি ভালো ভলিউম থাকে তখন হলে সেটা সাকসেসফুল যে ব্রেকআউট সেটা হওয়ার সম্ভাবনা খুব বেশি। এটা ন্যাচারাল নিয়মে সাধারণত যে কোনো ব্রেকআউটের পরে একটা রিটেস্ট হয়, এটাকে আমরা বলি রিটেস্ট। এই প্রাইসটা ব্রেকআউট করার পরে এখানে কিছু সেল প্রেসার আসার পরে সেইটাকে আবার রিটেস্ট করে আবার উপরের দিকে যাবে। এটা সাধারণত ইন্টারন্যাশনাল মার্কেটে বেশি হয়, আমাদের মার্কেটটা ওরকম না। আমাদের মার্কেটটা খুব বেশি সময় আমরা দেখছি যে ওই মানে ব্রেকআউটের পরে আর রিটেস্ট দেয় না, অনেক দূর উপরে উপরে উঠে গিয়ে রেজিস্ট্যান্সে তারপরে বাধাপ্রাপ্ত হয়ে ওটাকে বলে রিট্রেসমেন্ট। একটা রিটেস্ট আর একটা রিট্রেসমেন্ট। রেজিস্ট্যান্সে বাধাপ্রাপ্ত হয়ে প্রাইসটা প্রফিট টেকিং এর কারণে প্রাইসটা নামতে নামতে একটা পর্যায়ে এসে তারপরে আবার উপরের দিকে উঠবে, ওটাকে বলে হলো রিট্রেসমেন্ট। রিট্রেসমেন্টের আমাদের একটা টুলস আছে, সেই টুলসটার নাম হলো ফিবোনাচ্চি রিট্রেসমেন্ট, সবচেয়ে নির্ভরযোগ্য একটা টুলস। এটা এর পরবর্তীতে ওইটা ইন্ডিকেটর এবং অসিলেটরের মধ্যে পড়ে, ওইটা আমরা পরবর্তীতে আলোচনা করব। রিটেস্ট করার পরে সে আবার উপরের দিকে একটা রেজিস্ট্যান্স তৈরি করছে, এইটা হয়ে গেছে সাপোর্ট, এই রেজিস্ট্যান্সটা সাপোর্ট হয়ে গেছে। অর্থাৎ প্রত্যেকটা সাপোর্ট রেজিস্ট্যান্স হতে পারে, আবার প্রত্যেকটা রেজিস্ট্যান্স সাপোর্ট হতে পারে, সেটা ডিপেন্ড করে আমাদের প্রাইস বর্তমান কোন পর্যায়ে আছে, কোন জায়গায় আছে সেটার উপরে। এবার হলো প্রত্যেকবার প্রত্যেকবার আপনি একটা লাইন থেকে যখন প্রাইস, মানে আপনি যখন আশা করবেন যে প্রত্যেকটা একটা লাইন মেপে মেপে মার্কেট আপনাকে রেজিস্ট্যান্স দেখাবে বা সাপোর্ট দেখাবে, এইটা সাধারণত মার্কেটে খুঁজে পাওয়া টাফ হয়ে যায় যে একটা লাইনকে মেনটেন করে মানে প্রাইসটা রিয়াক্ট করতেছে, এটা খুঁজে পাওয়া যায় না। রিয়াল চার্টে যখন যাবেন তখন দেখবেন কোনো একটা জায়গায় বা কোনো একটা জোনে বা কোনো একটা লাইনের কাছাকাছি কিছুটা কম অথবা কিছুটা বেশি ওই জায়গায় গিয়ে তারপরে টার্ন নিচ্ছে, মানে প্রত্যেকবার একই জায়গা থেকে সে ওঠানামা করতেছে না। লাইন বরাবর আছে, এই জায়গাটা কি লাইন বরাবর আছে? এই জায়গাটা লাইন বরাবর আছে? লাইন বরাবর নাই, কিছুটা কি আছে, ভেরিয়েশন আছে। এইটা একটু নিচে, এইটা একটু উপরে, আবার এইটা হালকা একটু নিচে। তার মানে এটা যদি আমরা একটা জোন ধরি, এটা যদি আমরা একটা জোন ধরি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে এই জোনের মধ্যে আসলে প্রাইসটা রিয়াক্ট করতে পারে। এই জোন তৈরি করছে, আবার হায়ার হাই, তারপরে হায়ার লো। হায়ার লো বলতেছি কেন? এই লো থেকে এই লো উপরে না, হায়ার লো। এই ধরনের যখন ইয়া চলবে, প্রাইস চলবে, এইভাবে যখন যাবে তখন এইটা হবে আপ ট্রেন্ড।
আবার অপোজিটটা যদি খেয়াল করেন, প্রাইস যদি ফল করে, এখান থেকে নামতেছে, নামার পরে এখানে কি তৈরি করছে, একটা লোয়ার লো তৈরি করছে, তারপরে আবার একটা হাই তৈরি করছে, এটা কি লোয়ার হাই, এই হাইয়ের থেকে এই হাই নিচে, তার মানে লোয়ার হাই, লোয়ার হাই তৈরি করছে, তারপরে আবার আইসা লোয়ার লো তৈরি করছে, এই লোর থেকে এই লো নিচে, তার মানে লোয়ার লো, তারপরে এবার হাই তৈরি করছে, তখন একই লাইনে থাকবে।
হাই ওটা হবে না কি?
এই জায়গা দেখেন, এখানে high, swing high, swing high, swing high, একই লাইনে, এখানে সুইং লো, সুইং লো, একই লাইনে। যখন এই ধরনের কেস হবে, এটা হলো সাইডওয়েজ মুভমেন্ট। এখন আপনার হাতে শেয়ার শেয়ার আছে, আপনার হাতে শেয়ার আছে, আপনি ধরেন এখানে কোনো একটা জায়গায় কিনছেন, বারবার দেখতেছেন এখানে উঠতেছে, এখানে নামতেছে, এখানে উঠতেছে, এখানে নামতেছে, তখন কি করবেন? তখন কি করবেন? তখন আপনাকে অ্যাভারেজিং করতে হবে, অ্যাভারেজিং অ্যাভারেজিং করতে হবে যতক্ষণ সাস্টেইন করা যায়। আপনার প্ল্যান, আপনার স্ট্র্যাটেজি যতক্ষণ পর্যন্ত ফেল করে নাই ততক্ষণ পর্যন্ত সাস্টেইন করতে হবে। সাস্টেইন মানে কি? চুপ করে বসে থাকবেন? চুপ করে বসে থাকবেন না। তখন যেটা করবেন, এভারেজ প্রাইস কমাবেন। প্রাইস করার পরে সে আবার নিচে নামতেছে, আপনি যেটা করবেন নিচে নিচে কিনবেন, উপরে বিক্রি করবেন, যতক্ষণ পর্যন্ত আপনার স্ট্র্যাটেজি ফেল করবে না। স্ট্র্যাটেজি কোনটা? আপনি স্ট্র্যাটেজি পরিকল্পনা আগে থেকে করে রাখছেন, এটার স্টপ লস এই জায়গায়, এর স্টপ লস কোন জায়গায়? এই জায়গায়। এই জায়গা যতক্ষণ পর্যন্ত আসবে না তত বিক্রি করবেন। এইভাবে কেনা বেচা করতে করতে থাকবেন। তবে খেয়াল রাখবেন আপনার শেয়ার যেন বেশিরভাগ সময় মেচুর থাকে। যখনই এই প্রাইসটা ফল করবে, আপনার স্টপ লস হিট করবে, সুইচ করে বের হয়ে যাবে।
উপরে কিনবো না নিচে কিনবো উপরে বেচবো?
উপরে বিক্রি করবেন, নিচে কিনবেন, এভারেজ করে আপনার বাই প্রাইসটা কমাবেন। এই হলো বিষয়। তাহলে আমাদের বলতেছি ওই কানেক্ট করব, এই হায়ার লো কানেক্ট করার ফলে যে লাইনটা আসবে সেটা হলো আপ ট্রেন্ড লাইন, সেটা হলো আপ ট্রেন্ড লাইন। আপনি দেখবেন যে এই লাইনকে ফলো করে প্রাইস উপরের দিকে যাচ্ছে কিনা, যদি যায় তার মানে আপনি লাইনে আছেন। এটাতে ভয় পাওয়ার কিছু নাই, এটাতে ভয় পাওয়ার কিছু নাই, কারণ আপনার ট্রেন্ড লাইন ফলো করতেছে।
এটা তো কি ভালো হয়?
বলতেছি, আসতেছি আসতেছি। এটা হলো আপ ট্রেন্ড। এরপরে এই যে চার্ট দেখেন, আপ ট্রেন্ড কিভাবে আসছে, সুইং লো, আপ ট্রেন্ডের সময় সুইং লো প্রত্যেকটা হায়ার লো তৈরি করে করে যাবে, প্রত্যেকটা হায়ার লোকে কানেক্ট করবেন, কানেক্ট করার পরে যে লাইন পাবেন সেটা হলো আপ ট্রেন্ড লাইন। এই আপ ট্রেন্ড লাইন যতক্ষণ পর্যন্ত আপনার শেয়ার ফলো করবে ততক্ষণ পর্যন্ত আপনার রিস্ক নাই। আপনি যখনই ব্রেক করবে, ব্রেক করলে কিন্তু আপনার এই শেয়ার সাইডওয়েজে চলে যেতে পারে, আর না হলে এটা ডাউন ট্রেন্ডে চলে যায়, এটা সাইডওয়েজে আসতে পারে। আর যদি তা না হয়, এই যে সুইং লো আছে না, এখানে সুইং লো, এই সুইং লোকে যদি ব্রেক করে নিচে নামে তাহলে ডাউন ট্রেন্ড ধরলো, আপনার ট্রেন্ড রিভার্সাল আসলো। প্রথমে হলো break of structure, B O S, break of structure. এরপরে আসে হলো চেঞ্জ অফ ক্যারেক্টার, চোখ যেটাকে বলে। ওইটা এসএমসির থিওরি, এটা এখানে আলোচনা করতেছি না, এসএমসিটা নিয়ে আমরা পরে আলোচনা করবো। হ্যাঁ, আপাতত জেনারেলটা শুনি। এটা হলো আপ ট্রেন্ড। আপ ট্রেন্ড যতক্ষণ ফলো করবে ততক্ষণ শেয়ারে আসি, ট্রেন্ড ফেল করলে আমরা শেয়ারে নাই, সোজা কথা। এই দেখেন আপ ট্রেন্ড বারবার ট্রেন্ড লাইনকে টাচ করতেছে, উপরে চলে যাচ্ছে। ট্রেন্ড লাইনে টাচ করলেই ভলিউম বেড়ে যাচ্ছে, বায়ারদের চাপ আসতেছে, ডিমান্ড বেড়ে যাচ্ছে, তখন প্রাইস উপরের দিকে উঠে যাচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত ট্রেন্ড লাইন ফলো করবে ততক্ষণ পর্যন্ত আমরা সেফ আছি, সমস্যা নাই। হালকা হালকা পাতলা নাম ফুয়েল নেওয়ার দরকার আছে, এক টানে দৌড় দিবে না, সে ফুয়েল নেবে, মাঝে মাঝে ছোটখাটো একটা রিট্রেসমেন্ট আসবে। কিন্তু আপনার যদি ট্রেন্ড লাইন আঁকা থাকে, ট্রেন্ড লাইনের নিচে যদি না নামে, যতক্ষণ নামবে না ততক্ষণ আপনি সেফ থাকবেন। এবার আসেন ডাউন ট্রেন্ড, ওই যে একই কথা, একই কথা, ওই যে উপরে যখন দেখেন এই জায়গাটায় প্রাইসটা ছিল এখানে, এখানে প্রাইস ছিল, এখানে হালকা পুল ব্যাক, পুল ব্যাকের পরে এটা কি তৈরি করলো, এই এই যে এখানে যে ধরেন এইদিকে উপরে ছিল, এখানে কিন্তু লোয়ার হাই তৈরি করছে, lower low, lower high, lower low, lower high, lower low. যখন এরকম হবে তখন আমার যে লোয়ার হাই আছে সেই সমস্ত লোয়ার হাইকে যদি আমি কানেক্ট করে দেই তাহলে সেটা হয়ে যাবে ডাউন ট্রেন্ড লাইন। এই যে দেখেন, এই যে চার্টে উপরে যখনই আমরা ওখানে সুইং হাই পাচ্ছি, সেই সুইং হাই গুলাকে সবগুলাকে কানেক্ট করে দিছে। এই ট্রেন্ডটা কি trend? Down trend. Down trend line আঁকছি আমরা, ডাউন ট্রেন্ড লাইন আঁকছি। যখনই এইটার এটা ব্রেকআউট করে উপরের দিকে চলে গেছে তখন সে আর ডাউন ট্রেন্ডে নাই। তখন কি হবে, দুইটা জিনিস হতে পারে, একটা হলো সাইডওয়েজ মুভমেন্ট, আর একটা হলো ট্রেন্ড রিভার্সাল হয়ে আপ ট্রেন্ডে যাবে। ট্রেন্ড রিভার্সাল হয়ে আপ ট্রেন্ডে যাওয়ার শর্ত আছে, সেটা হলো প্রিভিয়াস যে হাই সেই হাইকে ব্রেক করতে হবে। এখানে প্রিভিয়াস হাইকে ব্রেক করছে না, এই প্রিভিয়াস হাইকে ব্রেক করবে না, করার পরে সে আবার একটা হায়ার লো তৈরি করবে, তারপরে আবার উঠবে, আবার হায়ার লো তৈরি করবে, আবার উঠবে। কিন্তু প্রথমটা যদি ব্রেক করতে না পারে তাহলে ওই ট্রেন্ডটা রিভার্সাল হবে না, তখন সাইডওয়েজ মুভমেন্টে চলে যাবে। নাকি ডাউন ট্রেন্ড শুরু হবে এটা পৃথিবীর কেউ বলতে পারবে না। অ্যাকুমুলেশনের পরে বা সাইডওয়েজ মুভমেন্টের পরে কি শুরু হবে সেটা তখন দেখে বোঝা যাবে। প্রত্যেকটা পয়েন্টে তার প্রাইস অ্যাকশনটা ফলো করতে হবে। এখন আগে থেকে প্রেডিকশন করা যাবে না। প্রেডিকশন এক জিনিস, স্ট্র্যাটেজি আরেক জিনিস। প্রেডিকশন এবং স্ট্র্যাটেজির মধ্যে যে পার্থক্য সেটা আমরা বুঝি না, এটা হলো প্রবলেম। এই প্রেডিকশন আর স্ট্র্যাটেজির পার্থক্য যখনই ধরতে পারবেন তখন আপনি ট্রেডার হতে পারবেন। আদারওয়াইজ আপনি সারা জীবন প্রেডিকশন করে যাবেন, আপনার প্রেডিকশন কাজে লাগবে না। বলতেছি এর বাইরে কিছু নাই, এগুলাই। এই জিনিসগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে প্রাইস অ্যাকশনের ধরে রাখেন যে আপনি থার্টি পার্সেন্ট জেনে গেছেন। এই যে জোন যেগুলো পড়লাম আর লাইন যেগুলো পড়লাম, এটাই হলো বেসিক, এটার উপরে এইটা হলো ফান্ডামেন্টাল। নাইন থেকে শুরু দুশো পর্যন্ত চলে, যে তার মতো ইউজ করে, নয়, চোদ্দ, বিশ, ছাব্বিশ, তিরিশ, পঞ্চাশ, তারপরে একশো দুইশো করি না। এত মুভিং অ্যাভারেজ যদি আপনার চার্টে থাকে, আপনি তো চার্টই দেখতে পারবেন না, খালি মুভিং অ্যাভারেজ দেখতেছেন, আর তো কিছু দেওয়া যায় না। আপনাকে মেজর কিছু এই মুভিং অ্যাভারেজ ইউজ করতে হবে। মুভিং অ্যাভারেজ দুই ধরনের হয়, একটা হলো মুভিং অ্যাভারেজ আর একটা হলো এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ, ইএমএ। আর এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজের মধ্যে পার্থক্য বোঝেন? একটা হলো ক্লোজিং প্রাইসকে কাউন্ট করে, ক্লোজিং প্রাইস, শুধুমাত্র ক্লোজিং প্রাইস, গতকালকে যেখানে ক্লোজিং প্রাইস ছিল এবং আজকে যেখানে ক্লোজিং প্রাইস, আগামীকালকে যেখানে ক্লোজিং প্রাইস হবে, এইটাকে কাউন্ট করে। ধরেন মুভিং অ্যাভারেজ নাইন, গত দিনের লাস্ট, গত নয় দিনের মুভিং অ্যাভারেজ বলতে ক্লোজিং প্রাইস কাউন্ট করে যে জায়গাটা অ্যাভারেজ করার পরে যে লাইনটা আসবে সেটা হলো মুভিং অ্যাভারেজ। আর মুভিং অ্যাভারেজ উপর দিকে যায়। আর যদি আপনার আপনি সুইং লো আইকে জোন আঁকেন, জোন কি পরিবর্তন হয়? এই জোন কি জীবনে পরিবর্তন হবে? এই জোন তো জীবনে পরিবর্তন হবে না, কিন্তু এটা কিন্তু পরিবর্তনশীল, এটা কিন্তু নিচ থেকে উপরে যাচ্ছে। তার মানে আপনি দেখছেন যে আপনার রেগুলার সাপোর্ট, এই রেগুলার সাপোর্টের সাথে আপনার ডাইনামিক সাপোর্ট হিসেবে যুক্ত হয়েছে মুভিং অ্যাভারেজ, এবং সেই সাথে আপনি বুলিশ ডাইভারজেন্সি পাইছেন, এখানে সুন্দর করে এন্ট্রিটা নিছেন, এই জায়গায় প্রফিট। এগুলো হলো স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজিগুলো ধরার জন্য আপনাকে বেসিক জানতে হবে। এখন দোনমনো করলে হবে না, যখন নিচে আপনার জন্য রেজিস্ট্যান্স, এখানে মানে মধ্যবর্তী কোনো বিষয় নাই। সোজা কথা, উপরে থাকলে সাপোর্ট, নিচে থাকলে রেজিস্ট্যান্স, তো বাকিগুলো সব সেম। এটার ক্ষেত্রে ওই যে কনফ্লুয়েন্স রেজিস্ট্যান্স, কনফ্লুয়েন্স রেজিস্ট্যান্স কোনটাকে বলতেছি? সমন্বিত সাপোর্ট যেমন বলছি, এটাও সমন্বিত রেজিস্ট্যান্স। সকল ইন্ডিকেটর এবং সকল ধরনের এলিমেন্টস যদি আপনাকে সাপোর্ট করে একসাথে, যদি অধিকাংশ টুলস আপনাকে বলে যে হ্যাঁ এখন বাই সিগন্যাল, তাহলে আপনার জন্য জোরালো সাপোর্ট। কিভাবে ট্রেড করতেছি? ওই যে বড় ভাই বলছে, বড় ভাইয়ের কথা তো সারা জীবন ট্রেড করা যাবে না, এজন্য নিজেদেরকে শিখতে হবে, শেখার কোনো বিকল্প নাই। এই যে কোন কনফ্লুয়েন্স রেজিস্ট্যান্স, এখানে খেয়াল করেন ফিবোনাচি রিট্রেসমেন্ট, এই ফিবোনাচি রিট্রেসমেন্টের লাইন টানছে, এই ফিবোনাচি রিট্রেসমেন্টের এই যে লাইনগুলো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, প্রাইস গিয়ে রিঅ্যাক্ট করছে। প্রত্যেকটা মুভিং অ্যাভারেজ আমাদের জন্য রেজিস্ট্যান্স। কেনা বেচা এটার মাধ্যমেই একজনের পকেটের টাকা আরেকজনের পকেটে ঢুকতেছে। টাকা ইনকাম করা এই পৃথিবীর কঠিনতম কাজের মধ্যে একটা, অতএব এটাকে এত ইজিলি নেওয়ার কিছু নাই। তো এটা হলে আপনি যখনই এটা প্র্যাকটিস করতে থাকবেন তখন এটা আস্তে আস্তে এই স্কিলটা আসবে। সুইং ট্রেডার বলতে কি বুঝি? ধরেন মানে একদম বটমে কিনবো উপরে বিক্রি করব, এই টাইপের ট্রেডার যারা, অ্যাকশন ট্রেডার যারা, তাদের কিন্তু টার্গেট ফিক্স আপ করা থাকে। আপনারা বিভিন্ন চার্ট হয়তো দেখে থাকবেন, চার্টের মধ্যে টার্গেট দেওয়া থাকে, target one, target two, target three, stop loss, তারপরে বাই জোন আলাদা করে দেওয়া থাকে। প্রত্যেকটা ক্যান্ডেলের একটা গল্প আছে, সেই গল্পটা যদি আপনার জানা থাকে, সিদ্ধান্তটা আপনি নেবেন ক্যান্ডেল করে, ক্যান্ডেল কি বলতেছে সেটা দেখে। যদি আপনি ক্যান্ডেল চার্টের ভাষা বোঝেন তাহলে আপনাদের জন্য সিদ্ধান্ত নেওয়া সুবিধা হবে। বিশেষ করে আমরা যারা শর্ট টার্ম ট্রেডার তাদের জন্য দুইটা জিনিসই লাগে, প্রাইস অ্যাকশনও লাগবে এবং ইন্ডিকেটর অসিলেটরও লাগবে। কারণ আপনি তো তিন মাসের জন্য চার মাসের জন্য ট্রেড করতেছেন না, আপনি করতেছেন শর্ট টার্মের জন্য।
Welcome to B D Stock Market Insights, your go-to channel for navigating the dynamic Bangladesh stock market. From expert analysis to the latest market trends, we provide you with the insights you need to stay ahead. Whether you're an experienced investor or just getting started, our channel delivers in-depth stock analysis, technical breakdowns, and proven strategies. Invest smarter, trade confidently. With B D Stock Market Insights, you're always a step ahead. Get the latest updates from the Dhaka Stock Exchange, detailed technical analysis, and insights to make informed decisions. Subscribe now and turn your stock market ambitions into reality. B D Stock Market Insights, empowering investors.